কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। Comptroller and auditor general CAG রিপোর্টের বিরোধিতা করে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। রেড রোডের সামনে চলছে তাঁর ধর্ণা কর্মসূচি। কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চনার অভিযোগের মধ্যে গ্রামীণ পরিকাঠামো নির্মাণ খাতে নাবার্ডের টাকা ছাড়ল অর্থ দপ্তর। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ন্যায়যাত্রাকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী ফের একবার আইএনডিআইএ জোটের আসন বন্টন নিয়ে সরব হয়েছেন। কেন্দ্রীয় অন্যান্য অনগ্রসর শ্রেণী তালিকায় ৮৭টি জাতিকে অন্তর্ভুক্ত করা নিয়ে মুখ্য সচিবকে আগামী ৮ই ফেব্রুয়ারি জরুরি তলব করেছে ওবিসি কমিশন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নরেন্দ্রপুরের স্কুলে গন্ডগোলের ঘটনায় অভিযুক্ত প্রধান শিক্ষকের আগাম জামিনের আর্জি খারিজ করে দিয়েছে। সল্টলেকের যুব ভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট ইস্ট বেঙ্গলের মুখোমুখি হচ্ছে। প্রতিবারের মতো এবারও আজ সিএবি প্রতিষ্ঠা দিবসটি রক্তদানের মধ্যে দিয়ে ফ্র্যাঙ্ক কোরেল দিবস হিসেবে পালিত হচ্ছে। আজ বিস্তারিত খবরে। Comptroller and auditor general CAG রিপোর্টের বিরোধিতা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওই রিপোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির উল্লেখ থাকায় তৃণমূল কংগ্রেস নেত্রী কেন্দ্রের তীব্র সমালোচনা করেন। কেন্দ্রীয় সরকারি প্রকল্পে বঞ্চনার অভিযোগে গতকাল ৪৮ ঘন্টা ধর্ণা অবস্থান শুরু করে মুখ্যমন্ত্রী বলেন, রিপোর্টে দুর্নীতিতে এমন সময়ের কথা উল্লেখ করা হয়েছে যখন তৃণমূল কংগ্রেসের অস্তিত্বই ছিল না।
প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট গেছে, টোটাল মিথ্যে কথা। আমরা প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট টাইম মতো দিয়েছি। আর ওরা যে 2 লক্ষ কোটি টাকার কথা বলছে, कैग रिपोर्ट देख लीजिए, क्या देख लीजिए, पूरा झूठा बताया। कैग को कोई इंफॉर्मेशन ही नहीं था क्या लिखना है क्या लिखना नहीं है। It's a distorted facts and written by the BJP party.
এদিকে আজও সকাল থেকে ধর্নায় যোগ দেওয়ার জন্য বিভিন্ন দিক থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা মঞ্চের দিকে যাচ্ছেন। বিজেপি মুখ্যমন্ত্রীর এই ধর্নাকে নাটক বলে কটাক্ষ করেছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ভোটের জন্য মুখ্যমন্ত্রী এ ধরনের নাটক করছেন, তবে তাতে কোনো লাভ হবে না। কেন্দ্রীয় সরকার জল জীবন মিশন প্রকল্পে অর্থ প্রদান করেছে, পাশাপাশি ১০০ দিনের কাজের দুর্নীতিতে ক্যাগ, প্রিন্সিপাল অ্যাকাউন্টস অফিসার, কেন্দ্রীয় সরকারের একজন প্রতিনিধি এবং রাজ্য সরকারের একজন প্রতিনিধি তদন্ত করবেন বলে আদালত নির্দেশ দিয়েছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও পরীক্ষার মৌসুমে এই ধর্ণা কর্মসূচির সমালোচনা করে বলেছেন,
মাননীয় মুখ্যমন্ত্রী পরীক্ষা চলাকালীন এই ধর্ণা শুরু করলেন। আমরা পরীক্ষার মধ্যে কোনো ধরনের আউটডোর পলিটিক্যাল অ্যাক্টিভিটি আমরা বন্ধ রেখেছি, বিজেপি বন্ধ রেখেছে। তো মুখ্যমন্ত্রী যখন শুরু করলেন তাহলে আর বাধা রইল না, অ্যাটলিস্ট আমাদের কাছে কেউ প্রশ্ন তুলতে পারবে না যে বিজেপি কেন করলো। আমি এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আলোচনা করে আমরা পাল্টা ধর্নার ব্যবস্থা করছি। সিএজি যে প্রশ্নগুলো তুলেছে সেই প্রশ্নের উত্তর চাই, বাংলার মানুষ চাই। তো সিএজি তো একটি নিরপেক্ষ সংস্থা, অডিটর জেনারেল কেন্দ্র সরকারের অডিট করে, রাজ্য সরকারের অডিট করে, কেন্দ্রের যে ফান্ড যায় তার অডিট করে। সে যে প্রশ্নগুলো তুলেছে তো সাংবিধানিক বিষয়ের সংস্থা, সে তার তোলা প্রশ্ন, তার উত্তর দিতে হবে তো।
কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চনার অভিযোগের মধ্যে গ্রামীণ পরিকাঠামো নির্মাণ খাতে নাবার্ডে টাকা ছাড়ল অর্থ দপ্তর। নবান্ন সূত্রে খবর, বৃহস্পতিবার অর্থ দপ্তর থেকে এই খাতে 286 কোটি 54 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রক রাজ্যের পানীয় জল প্রকল্পের জন্য গতকাল বরাদ্দ করেছে 951 কোটি 57 লক্ষ টাকা। উল্লেখ্য, জলশক্তি মিশনের আওতায় কেন্দ্র রাজ্য সমান সমান অংশীদারিত্ব। নাবার্ডে 286 কোটি 54 লক্ষ টাকা তিনটি দপ্তরকে দেওয়া হচ্ছে বলে জানিয়েছে অর্থ দপ্তর। এই মর্মে জারি হওয়া বিজ্ঞপ্তি থেকে জানা গেছে যে এর মধ্যে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরকে 107 কোটি 93 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। সেচ ও জলপথ পরিবহনকে দেওয়া হয়েছে 28 কোটি 61 লক্ষ টাকা। পূর্ত দপ্তর পাচ্ছে 150 কোটি টাকা। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ন্যায়যাত্রাকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের একবার আইএনডিআইএ জোটের আসন বন্টন নিয়ে সরব হয়েছেন। গতকাল রেড রোডের ধর্ণামঞ্চ থেকে তিনি সারা দেশে কংগ্রেস আগামী লোকসভা নির্বাচনে কতগুলি আসন পেতে পারে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন।
আমরা কংগ্রেসকে বলেছিলাম 300 আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর 243টা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো না, প্রথমেই চলে এলো বাংলায়। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি 40টা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত 300টা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার। আমি নাই বা কিছু চাইলাম, তাও আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো, তোমাদের জিতিয়েও দেবো। বললো হবে না। আমি বললাম কটা যায়, 42টা? আচ্ছা 42টাই নিয়ে নাও। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথা হয়নি।
এদিকে কংগ্রেস নেতা জয়রাম রমেশ জানান, এই জোটে একমাত্র কংগ্রেসই বরাবর বিজেপির বিরোধিতা করে এসেছে।
इंडिया गठबंधन राष्ट्रीय चुनाव के लिए है, पश्चिमी बंगाल के विधानसभा के लिए नहीं, महाराष्ट्र के विधानसभा के लिए नहीं, किसी विधानसभा के लिए नहीं। इंडिया गठबंधन है, 27 पार्टियों का गठबंधन है। हम और एक होकर लड़ेंगे कि हमारे देश में एकमात्र पार्टी है जिसने डायरेक्टली और इनडायरेक्टली बीजेपी का साथ नहीं दिया है, और वो पार्टी है भारतीय राष्ट्रीय कांग्रेस।
কেন্দ্রীয় অন্যান্য অনগ্রসর শ্রেণী তালিকায় 87টি জাতিকে অন্তর্ভুক্ত করা নিয়ে মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকাকে আগামী 8ই ফেব্রুয়ারি জরুরি তলব করেছে ওবিসি কমিশন। সেদিন দুপুর 2টোয় তাকে সশরীরে হাজিরা দিতে হবে। গত 6ই সেপ্টেম্বর জাতীয় কমিশনের তরফ থেকে সংশ্লিষ্ট সম্প্রদায়ের আর্থ সামাজিক ও শিক্ষাগত অবস্থা সম্পর্কিত বিষয়ে সাম্প্রতিক তথ্য তলব করা হয়েছিল। কিন্তু ওবিসি কমিশনের বক্তব্য, রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও এ সংক্রান্ত কোনো তথ্য জমা দেওয়া হয়নি। সে কারণেই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করে রাজ্যের মুখ্য সচিবকে কমিশনের অফিসে হাজির থাকতে বলা হয়েছে। এ বিষয়ে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন একটি শুনানি করার সিদ্ধান্তও নিয়েছে। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন আগামী 5ই ফেব্রুয়ারি শুরু হতে চলেছে। আগামী 8ই ফেব্রুয়ারি পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। গতকাল বিধানসভার সর্বদলীয় বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এবারও বৈঠকে বিরোধী বিজেপি দল যোগ দেয়নি, তবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত ছিলেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নরেন্দ্রপুরের স্কুলে গন্ডগোলের ঘটনায় অভিযুক্ত প্রধান শিক্ষকের আগাম জামিনের আর্জি খারিজ করে দিয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন প্রধান শিক্ষক ও স্কুল পরিচালন সমিতির কয়েকজন সদস্য। গতকাল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে, সিঙ্গেল বেঞ্চ যথার্থ কাজ করেছে। স্কুলের সম্পত্তি নষ্ট, মারধর, শ্লীলতাহানির মতো একাধিক অভিযোগ রয়েছে প্রধান শিক্ষক ও অন্য কয়েকজনের বিরুদ্ধে। এরা শিক্ষা ব্যবস্থা নষ্ট করছেন, কেন তাদের রক্ষা কবচ দেওয়া হবে তা নিয়েও প্রশ্ন তুলেছে ডিভিশন বেঞ্চ। গত সোমবার ওই মামলার শুনানিতে হাইকোর্ট নির্দেশ দেয়, প্রধান শিক্ষক সহ যাদের নাম এফআইআর এ রয়েছে তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। আক্রান্ত শিক্ষকদের নিরাপত্তার বিষয়টিও সুনিশ্চিত করতে বলে হাইকোর্ট। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই মালদা জেলার ইংরেজবাজার এলাকার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। গতকাল পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ পর অনেকের কাছে মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রথম ভাষা অর্থাৎ বাংলার প্রশ্নপত্র পৌঁছে যায় বলে অভিযোগ। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে, প্রশ্নপত্রে থাকা কিউআর কোডের মাধ্যমে দুই পরীক্ষার্থীকে চিহ্নিত করা হয়। অভিযুক্ত দুই পরীক্ষার্থীর পরীক্ষা পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে তাদের মাধ্যমিকের রেজিস্ট্রেশনও বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। অন্যদিকে উত্তর 24 পরগনার ব্যারাকপুরে নিজের অ্যাডমিট কার্ড দিয়ে ভাইকে পরীক্ষা দিতে পাঠানোর অভিযোগ উঠেছে। বিষয়টি সামনে আসতেই ওই পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড বাজেয়াপ্ত করা হয়। পর্ষদ সভাপতি জানান, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও মালদায় 3 জায়গায় পরীক্ষা কেন্দ্র থেকে 3টি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। উল্লেখ্য, গতকাল থেকে শুরু হওয়া এবছরের মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 10 লক্ষ। পরীক্ষা চলবে আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট ইস্টবেঙ্গলের মুখোমুখি হচ্ছে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। দুই চির প্রতিদ্বন্দ্বী দল এই মৌসুমে আইএসএল এ প্রথমবার মুখোমুখি হচ্ছে। আইএসএল এ চারবারের সাক্ষাতে এখনো পর্যন্ত মোহনবাগানকে হারাতে পারেনি ইস্টবেঙ্গল। তবে মোহনবাগানের বিরুদ্ধে শেষ 3টি ম্যাচের মধ্যে দুটিতেই জিতেছে ইস্টবেঙ্গল। সদ্য সমাপ্ত সুপার কাপে ইস্টবেঙ্গল 3-1 গোলে মোহনবাগানকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছয় ও ফাইনালে ওড়িশা এফসিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। ফলে আজ মোহনবাগানের হোম ম্যাচে আত্মবিশ্বাস নিয়ে নামছে লাল হলুদ দল। কলকাতা ডার্বিতে মাঠের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় রয়েছেন সমর্থকরা। প্রতি বছরের মতো এবারেও আজ সিএবি প্রতিষ্ঠা দিবসটি রক্তদানের মধ্যে দিয়ে ফ্র্যাঙ্ক ওরেল দিবস হিসেবে পালিত হবে। Association of voluntary blood donors West বেঙ্গলের সহযোগিতায় ইডেনে বিসি রায় ক্লাব হাউসের শিবির শুরু হবে সকাল 9টায়, চলবে সন্ধে 6টা পর্যন্ত। এবার রক্তদাতাদের ভারতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ শামির স্বাক্ষরিত শংসাপত্র দেওয়া হবে। উল্লেখ্য, 1962 সালে বার্বাডোজে চার্লস গ্রিফিথের বলে ভারতের অধিনায়ক নরি কন্ট্রাক্টর মাথায় গুরুতর আঘাত পান। ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক ফ্র্যাঙ্ক ওরেলের নেতৃত্বে দু দলের ক্রিকেটাররা রক্ত দিয়ে কন্ট্রাক্টরের জীবন রক্ষা করেন। সেই ঘটনার স্মরণে 1981 সাল থেকে সিএবির প্রতিষ্ঠা দিবস ফ্র্যাঙ্ক ওরেল দিবস হিসেবে উদযাপিত হয়ে থাকে।
ইডেনে বাংলা ও মুম্বাইয়ের মধ্যে রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে আজ দ্বিতীয় দিনের শেষে মুম্বাই প্রথম ইনিংসে 4 উইকেট ও 330 রান হাতে নিয়ে খেলতে নামবে। বৃষ্টির কারণে মাঠ ভিজে থাকায় গতকাল নির্ধারিত সময়ের 1 ঘন্টা পর খেলা শুরু হয়। 75 ওভার খেলা হয়েছে। বাংলা টসে জিতে মুম্বাইকে ব্যাট করতে পাঠায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সিএজি রিপোর্টের বিরোধিতা করে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। রেড রোডের সামনে চলছে মুখ্যমন্ত্রীর ধর্ণা কর্মসূচি। কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চনার অভিযোগের মধ্যে গ্রামীণ পরিকাঠামো নির্মাণ খাতে নাবার্ডের টাকা ছেড়েছে অর্থ দপ্তর। কেন্দ্রীয় অন্যান্য অনগ্রসর শ্রেণী তালিকায় 87টি জাতিকে অন্তর্ভুক্ত করা নিয়ে মুখ্য সচিবকে আগামী 8ই ফেব্রুয়ারি জরুরি তলব করেছে ওবিসি কমিশন। স্থানীয় সংবাদ শেষ হলো।